ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, 1390 সনের ভাদ্র সংস্করণ সপ্তদশ খণ্ড হতে পাঠ। প্রবীণদের স্থানে দাঁড়াও, বৃদ্ধেরা খেটে মরে যাবেন আর তোমরা যুবকেরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, এটা সঙ্গতও নয়, শোভনও নয়, এমনকি এটা কল্যাণকরও নয়। প্রবীণেরা একদিন তোমাদের মতন নবীন ছিলেন। তৎকালীন প্রবীণদের কাজ তাঁরা উদাসীন দৃষ্টিতে দেখেননি। তাঁরা প্রবীণদের কাজে নানাভাবে সহায়তা দিয়ে দিয়ে নিজেদের নবীনত্ব ঘুচিয়েছেন এবং কাল সহকারে প্রবীণ হয়েছেন। প্রবীণদের সঙ্গে তোমাদের খুঁটিনাটি নানা বিষয়ে অল্প বিস্তর মতভেদ থাকতে পারে, কিন্তু তাঁদের সঙ্গে তোমাদের সম্পর্ক যে সহযোগিতার, এ কথা ভুলে যেও না। একদিন এই প্রবীণদের নশ্বর দেহ থাকবে না। এখনি যদি তোমরা হাতে হাত না মিলাও, তাহলে ঠিক সময় মতো তোমাদের কাজে তাল রাখবে কি করে, বা সময় এলে কর্তব্যের টালই বা সামলাবে কি করে? হরিওঁ।